সভাধিপতি আসে এসছে কিনা আমি জানি না, সভাধিপতি আছে, জেলা জেলা সভাধিপতি, সবাইকে আমার ধন্যবাদ জানাই।
কে আমার নাম নিল না সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার যে নাম নেবার সে আমার নাম নেয়। তিনি হচ্ছেন বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাকে একটা প্রত্যন্ত গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। বীরভূম জেলার উনিশটা ব্লকের উন্নয়নের স্বার্থে আমি সে কাজ করছি। আর তিনি কেন নাম নেননি, কী জন্য নেননি, সেটা তেনার বিষয়। হয়তো চোখে চশমা ছিল না বা বয়স হয়ে গেছে, ভালো করে দেখতে পাচ্ছেন না, হয়তো ঘাড় ঘুরিয়ে দেখেননি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে আছি, উনিশশো তিরানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন, আজকে Bolpur সাব ডিভিশনে বোলপুরে মহামিছিলে বিভিন্ন বিধানসভা থেকে মামাটি মানুষের যারা সৈনিক এসেছে তারা এসেছিলো এবং পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই মহামিছিলে আমরা সামিল হয়েছিলাম এবং জনজোয়ার হয়েছে। এই মহামিছিল থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী যে ছাব্বিশে নির্বাচন, সেই ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে তারা সকলে মিলিত হবে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আলাপ আলোচনা সাপেক্ষে বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব। এবং যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবে, বিরোধীদের নাস্তানাবুদ করে ছাড়বে। এই সিদ্ধান্ত আজ আমরা নিয়েছি।
দাদা, আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে মিছিলের মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলকে স্পিচ দিতে শোনা গেল, সমস্ত নেতাদের নাম করলো, কিন্তু জেলা পরিষদের সভাধিপতি আছেন কিনা এই বক্তব্য তিনি বলেন, কি বলবেন এখানে?
দেখুন, কে আমার নাম নিল।